পত্র দিল পাঠান কেশর খাঁড়ে, কেতুন হতে ভুনাগ রাজার রানী। লড়াই করি আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলব আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের হরিখেলা কবিতা দিয়ে আজকের হোলি বা দোল উৎসবে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই হোলিকা দহনের নেপথ্য কাহিনী আজ রইল দর্শক পাঠকদের জন্য। হোলি বা দোল বাঙালির হল একটি জনপ্রিয় এবং তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব, যা রং, প্রেম এবং বসন্তের উৎসব হিসেবে পালিত হয়, যা সারা ভারত জুড়ে মানুষ মন্দের উপর ভালোর জয় উদযাপন করতে জড়ো হয়। হোলিকা হল হিন্দু বৈদিক ধর্মগ্রন্থে উল্লিখিত একজন অসুরা, নারী অসুর, যাকে বিষ্ণুর সহায়তায় পুড়িয়ে বধ করা হয়। তিনি অসুর রাজা হিরণ্যকশিপুরের বোন এবং প্রহ্লাদের পিসি ছিলেন। holika dahan কিংবদন্তি অশুভ শক্তির বিপরীতে শুভের জয় নির্দেশিত করে। হিন্দুদের রঙের উৎসব দোলযাত্রার আগের রাতে বার্ষিক অগ্ন্যুৎসবের সাথে হোলিকা সম্পর্কিত। নারদের প্রশ্রয় থেকে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ বিষ্ণু ভক্ত হয়ে উঠেছিলেন। হিরণ্যকশিপুরের কানে এই খবর যাওয়া মাত্র ক্ষেপে উঠে নিজের পুত্রকেই হত্যা করতে উদ্যোগী হন। ডাক পড়ে হিরণ্যকশিপুরের বোন হোলিকার, আগুন যাকে স্পর্শ করতে পারে না। প্রহ্লাদকে কোলে নিয়ে লেলিহান আগুনে প্রবেশ করেছিলেন হোলিকা।
পুরাণ অনুযায়ী হোলিকা ব্রহ্মার কাছ থেকে এমন একটি শাল পেয়েছিলেন যা তাকে আগুন থেকে রক্ষা করত। প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনে প্রবেশ করার সময়ই গায়ের শালটি তার কাছ থেকে প্রহ্লাদের গায়ে দিয়েছিলেন, ফলে প্রহ্লাদ বেঁচে যায়। আগুনে দগ্ধ হয়ে যায় হোলিকা। বিষ্ণুর কৃপায় আগুন প্রহ্লাদকে স্পর্শ করতে না পারলেও সেই আগুনে পুড়ে মারা যান হোলিকা। হোলি হল অশুভ শক্তির পরাজয় ও শুভ শক্তির জয়ের প্রতীক। তাই হোলির আগের দিন holika dahan পালন করা হয়। দোল পূর্ণিমার সঙ্গে জুড়ে রয়েছে আরও কিছু আচার উপাচার, তেমনই একটা ন্যাড়া পোড়ানো। বাংলার কোথাও কোথাও আবার বুড়ির ঘর পোড়ানো বলে একে। বাংলার বাইরে একই লোকাচারের নামই হোলিকা।
वाह, जबरदस्त पकड़ लिया। ठंडा का साफ फेंक रहे हम।
আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটু সঙ্গে থাকবেন। সকলকে জানাই বসন্ত ও দোল উৎসবের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।